ও
দুটোটা এরকম দেখছেন, আমার তো এগুলো ভয় লাগে, আমি এগুলো ভয় লাগে আমার থেকে, দেখছেন।
ভয় পেয়েছেন? আচ্ছা যাই হোক, এখানে বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের দুটো ব্যাটারি আছে এবং একটা সুন্দর একটা বক্স আছে। বক্সটা লক করেন, লক করা যাচ্ছে। ওকে, আবার এ পাশে সম্ভবত চার্জিং চার্জ করার জন্য পোর্ট দেওয়া আছে বা আউটপুট নেওয়ার জন্য।
এগুলোর মধ্যে যে অবস্থা আছে অবস্থায়, হ্যাঁ পনেরোশো টাকা করে প্রাইস পড়বে। একদিকে মাছ, একদিকে মাংস, একদিকে ডিম, এরকম করে রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম,
ইলেকট্রিকের মাল সব একসাথে রান্না করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
সব একসাথে রান্না করে ফেলবে।
হেভি মানে এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। সে একটা মাল, এটা নিলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ব্যায়ামের মেশিন।
পনেরোশো ব্যায়ামের
ব্যায়াম করবেন, আমার জন্য দোয়া করবেন। পনেরোশো, এটা নিলে বারোশো, এটা নিলে এক হাজার পড়বে। এখানে সিসি ক্যামেরা আছে, সাত পিস সিসি ক্যামেরা আছে।
হুম
তারপর এখানে যা আছে তা সবগুলা মিলে পড়বে দুই হাজার টাকা মাত্র। স্প্রে এগুলো চালু আছে, প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা। প্রিন্টার আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, মাত্র তিন হাজার টাকা।
প্রিন্টার, দারুণ।
দারুণ একটা জিনিস, ঠিক আছে।
হুম
আমি অন্য জিনিসগুলো খুলে দেখাই না, বাট আমি খুলে দিছি কারণ যেমন আপনারাও বুঝতে পারেন।
হুম হুম একেবারে ফ্রেশ।
আটশো টাকা করে প্রাইস পড়বে, একেবারে ফ্রেশ প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে। একটা, দুইটা, তিনটা, চারটা আছে আমার থেকে, ঠিক আছে। এগুলা নিলে ফিক্স প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে। ভিতরে মাল আছে, একটু দেখা দিই, ভিতরে মাল আছে,
এই দুইটা মিলে পাঁচশো
দুটা মিলে পাঁচশো টাকা, দুই পিস নিলে বারোশো টাকা।
কাটা। হুম হুম
এগুলো হলো নতুন, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো যদি নেন পাঁচ হাজার টাকা করে পড়বে। এগুলো মালগুলো হেভি, পুরাতন কেতলি নিলে পাঁচশো টাকা করে পড়বে।
হুম
আমার তো প্রায় আট নয় পিস আছে, হ্যাঁ এক হাজার টাকা করে পড়বে।
এক হাজার
কেসগুলো এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা করে, তার মধ্যে এগুলো আছে পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো।
হ্যাঁ, টিপ দিলে বন্ধ হবে, টিপ দিলে খুলবে, এরকম একটা ফ্লাক্স, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। একটা মোটর আছে, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে।
ওয়াটার পাম্প।
পিসেরটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। এগুলোর সাথে দুটা দুটা বাড়ি থাকবে, প্রাইস পড়বে এটা এটা প্রাইস পড়বে বাইশশো টাকা, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম
অরিজিনাল কপার প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা।
তিনটা বাটি থাকবে এসএস এর।
এস এস এর তিনটা বাড়ি থাকবে, ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন এগুলো।
Old yes
made in স্পেনের মাল, ঠিক আছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস
টেস্টার থেকে নিয়ে যে শুরু করে এখানে ড্রিল মেশিন থেকে শুরু করে গিয়ে হাতুড়ি মধ্যে সবগুলো আছে, ঠিক আছে।
হুম
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো। ও ওকে
ঠিক আছে। এটা দুইটা মিলে একটা সেট, হ্যাঁ প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
জি, একটু দেখাই। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজ এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা নিজ দায়িত্বে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল মালামালগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে
আজকে দেখ মাল
ডাইরেক্ট মালে, ওকে শিওর।
দেখছেন,
হ্যাঁ
এটা চালু করে দেখাচ্ছি, এটা হলো অফ, ঠিক আছে
হ্যাঁ, আবার আর একটু আর একটু প্লে করেন। ও ওকে,
ঠিক আছে, এটা দুইটা মিলে একটা সেট।
জি
হ্যাঁ, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা,
একটু দেখাই না। এই দুটো মিলে একটা সেট প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা একটু ফাটা আছে, ঠিক আছে, আর সম্পূর্ণ ওকে বাজাই তো দেখাই দিছি, ঠিক আছে।
ওকে, হুম,
ব্লুটুথ প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে
আসেন ভাই, এখন আনকমন মালগুলো দেখাই দিই আস্তে আস্তে। এখন
হুম बॉक्स के अंदर क्या है?
জাদু
দুটো ব্যাটারি আছে,
দুটা ব্যাটারি আছে এখানে, আবার চার্জ দেওয়ার মতো একটা ইয়ে আছে ভাইয়া, ঠিক আছে ঠিক আছে, কেবল টেবল পাই না, এটাই অবস্থা।
দেখি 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 দেখি, এই যে ওকে, একটা ব্যাটারি তুলেন এভাবে করে। হ্যাঁ, একটা ব্যাটারি তুলেন, আমি ব্যাটারি ডিটেলসটা দেখতে চাই। হ্যাঁ, এভাবে ধরেন। হ্যাঁ ওকে, দাঁড়ান, ও বারো ভোল্ট সেভেন এম্পিয়ার।
হ্যাঁ ভাই, এগুলো অন্য ব্যাটারি থেকে একটু বার আছে।
তবে এগুলো কি ওকে?
ওকে ভাই, একটু আপনি দেখাই দেন, কারণ ব্যাটারির ক্ষেত্রে আমি একটু কাঁচা তো,
হুম, ও
এগুলো দুটোটা এরকম দেখছেন, আমার থেকে এগুলো ভয় লাগে, আমি এগুলো ভয় লাগে আমার থেকে, দেখছেন
ভয় পেয়েছেন? আচ্ছা যাই হোক, এখানে বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের দুটো ব্যাটারি আছে এবং একটা সুন্দর একটা বক্স আছে। বক্সটা লক করেন, লক করা যাচ্ছে। ওকে, আবার এ পাশে সম্ভবত চার্জিং চার্জ করার জন্য পোর্ট দেওয়া আছে বা আউটপুট নেওয়ার জন্য।
ভাই, এগুলো এক পিস, শুধু এক পিস, ঠিক আছে, মাত্র দুই হাজার দুশো টাকা প্রাইস পড়বে, দুই হাজার দুশো টাকা ফিক্স প্রাইস, দুই হাজার দুশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
বক্স সহ আপনি প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? দুই হাজার দুইশো ফিক্সড। Okay, thank you.
ওকে, এখানে একটা ড্রিল মেশিনের সেট আছে, হ্যাঁ, এখান থেকে আর বাড়তি কিছু কিন্তু হবে না, টেস্টার থেকে নিয়ে যে শুরু করে এখানে ড্রিল মেশিন থেকে শুরু করে গিয়ে হাতুড়ির মধ্যে সবগুলো আছে, ঠিক আছে।
জি, হুম হুম হুম
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
মাত্র পঁচিশশো। ওকে ফাইন।
আসেন ভাই, এদিকে একটা ইয়ে আছে, ঘড়ি আছে, মানে এটা চালু আছে, হ্যাঁ, এদিকে কড্ডাও আছে, চালু আছে, অনেক পুরানো জামানার ঘড়ি, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, চালু আছে, প্রাইস পড়বে চার হাজার টাকা, ঠিক আছে।
কি? হুম হুম আচ্ছা, হুম চার হাজার। ওকে,
এখানে একটা ফিলিপসের, ফিলিপসের মাল অরিজিনাল, হ্যাঁ, একটা হ্যাঁ ফ্রি ফায়ার,
এটা কি জানিস? ফিলিপসের মাল্টি কুকার না ডিপ ফ্রায়ার?
হ্যাঁ ডিফায়ার, ডিফায়ার, হ্যাঁ, ফুল ফ্রেশ আছে,
আচ্ছা, হুম,
মেড ইন স্পেনের মাল,
two twenty volt, yes.
Made in স্পেনের মাল, ঠিক আছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
Price পঁচিশশো। ওকে, হ্যাঁ, ব্লান্ডার, জি,
এখানে আসেন ভাইয়া ব্লেন্ডারের মধ্যে, হ্যাঁ, এখানে আমাদের তিন কোয়ালিটির মধ্যে ব্লেন্ডার আছে, দেখে দেন একটু, হ্যাঁ, এগুলো অরিজিনাল কপার, প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা।
হুম, তিনটা বাটি থাকবে এসএস এর।
এস এস এর তিনটা বাড়ি থাকবে, ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম,
প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা, অরিজিনাল কপার বারোশো ওয়াটের, এটা চার হাজার দুইশো, পাঁচ হাজার ওয়াটের বাটি থাকবে দুইটা, বুশ হলো স্টিলের, এই বুশটা হলো স্টিলের, প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা।
হুম দুইশো।
আর এটা আছে সাতশো পঞ্চাশ ওয়াটের অরিজিনাল কপার এস এস এর, এটা হলো এস এস এর, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
হুম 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 হুম
আর এটা হলো একটা কিমা মেশিন, হ্যাঁ তাও এস এস এর।
কিমা। হুম হুম
এটা কত ওয়াট যায় না বিস্তারিত ভিডিওতে ইয়াতে বল দিব আর কি, ঠিক আছে, তাকে দেখাই দিব, সমস্যা না।
হ্যাঁ, যে নেবে তাকে দেখাই দিবেন আর কি।
একটা কিমা মেশিন, বুশটা হলো স্টিলের, প্রাইস পড়বে দুই হাজার দুশো টাকা।
হুম আচ্ছা, ওকে।
এখানে পুরাতন ব্লেন্ডার আছে, ঠিক আছে, এগুলো আমার থেকে ভিডিও কল দিয়ে চালু করে করে দেখে বুঝে নেবেন।
হুম
এগুলোর সাথে দুটা দুটা বাড়ি থাকবে, প্রাইস পড়বে এটা, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম ওকে।
আর একটা সিঙ্গার ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, হ্যাঁ এগুলোর সাথে বাড়ি থাকবে দুইটা করে, ঠিক আছে।
হুম জি। হুম হুম হুম
এখানে এগুলো একটু বিস্তারিত একটু দেখা দেন, মনিলেক্স বিভিন্ন ধরনের মাল আছে, এগুলো পঁচিশশো টাকা করে প্রাইস পড়বে।
পঁচিশশো।
হ্যাঁ, আর এখানে একটা লাইট আছে, লাইট এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা ভাইয়া।
হুম
এখানে একটা ইয়ে আছে সানফোর্টের একটা hand hand blender, hand mixer বলে, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
সানফোর্ড mixer. জি। হুম
আর একটা এখানে ইয়ে আছে ডিফায়ার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে।
ডিপ ফ্রায়ার
এটা স্টিলের, এটা চার লিটার তিন লিটার ধরতে পারেন, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। ওকে। হুম হুম
এখানে একটা টোস্টার আছে, টোস্টার এবার একটু টোস্টার ভালো কালেকশন আছে, দেখছেন টোস্টার, এটা প্রাইস পড়বে অনলি ফর বারোশো টাকা, ফিক্স প্রাইস বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো।
একটা মোটর আছে, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, পিসেরটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ওয়াটার পাম্প এটা আটত্রিশশো। এক ঘোড়া টেন এম এম।
এগুলো আবার অ্যালুমিনিয়াম কয়েল, মালটা ভালো, মালগুলো ভালো, হ্যাঁ নিতে পারবেন।
হুম তা জি।
একটা এখানে ব্লেন্ডার আছে, চার বাটি মোট, মানে চার বাটি বলতে তিন বাটি।
হুম হুম
এখানে একটা জুসার সহ আছে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি। ওকে ফাইন।
আর এখানে একটা ডিসপ্লে একটা আছে, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, এটা চায়না, হ্যাঁ।
হুম জুসার।
একটা ইয়ে আছে জুস মেশিন আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
হুম
একটা কেতলি আছে, এটা চার লিটারের, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
একটা টোস্টার আছে, এটা বারোশো টাকা প্রাইস পড়বে। ব্লোয়ারের প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
স্যান্ডউইচ মেকার বারোশো।
এটা সাউন্ড বক্স আছে, চালু আছে, হ্যাঁ হ্যাঁ ব্লুটুথ বাজে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
চালু বাজে ব্লুটুথ। হুম
ফ্যান, এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। আর এখানে একটা বাটি আছে, মোটর বড় আছে এগুলো, হ্যাঁ এগুলো আঠারোশো টাকা করে পড়বে, হ্যাঁ আঠারোশো টাকা করে পড়বে।
ব্লেন্ডার আঠারোশো।
এটা এটার মধ্যে শুধু পিএস রসুন এগুলো লাগতে পারবে, হ্যাঁ যাতে যেটা পছন্দ হয় নিতে পারবে।
হুম আচ্ছা
দুটা দুটা বাটি থাকবে, মোটর বড় আছে, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা করে।
ওকে।
এখানে আয়রন আছে নোহা ব্র্যান্ডের, প্রাইস পড়বে এক হাজার টাকা। কেতলি প্রাইস পড়বে আটশো টাকা। আর কেতলি এটা নিলে আটশো টাকা প্রাইস পড়বে, এটার সাথে কোনো প্যাকেট নেই, ঠিক আছে।
হুম জি।
এখানে হেয়ার ড্রাই আছে, দেখে দেন ভাইয়া, এগুলো এক হাজার টাকা প্রাইস পড়বে। আর এটা এটা নিলে প্রাইস পড়বে এক হাজার টাকা। এগুলো ওই শ্বাস টাস নেই আর কি, ঠিক আছে।
হুম হুম
এখানে এগুলো দেখে দেন, ঠিক আছে।
কি এগুলো? মেটোস পাম্প নাকি
এগুলো হলো হ্যাঁ হ্যাঁ এগুলো আর কি শিশুদের বাচ্চাদের একটু শ্বাস টাস নিতে কষ্ট হলে হ্যাঁ নেবুলাইজার
নেবুলাইজার? আচ্ছা যাই হোক, যিনি কিনবে তাকে দেখাই দিবেন।
দেখা দিব, এক হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
ওকে।
আর এখানে ফ্লাক্স আছে ভাইয়া, একটা আনকমন ফ্লাক্স আছে, এটা একটু দেখা দেন ভাইয়া দেখে। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এখানে টিপ দিলে বন্ধ হবে, টিপ দিলে খুলবে, এরকম একটা ফ্লাক্স, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
ঠিক আছে। এখানে রুটি মেকার আছে ইন্ডিয়ান, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
জি হুম
আর এগুলোর মধ্যে নিলে পনেরোশো টাকা প্রাইস পড়বে। এগুলো একটু পুরাতন টাইপের সেই কারণে।
হুম ফিল্টার।
এখানে একটা কতগুলো ফিল্টার আছে, এগুলো ওয়াটার ফিল্টার, হ্যাঁ, এগুলো বাজারে অনেক দাম।
হুম হুম
এগুলো নিলে এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
হুম হুম
যে অবস্থা আছে অবস্থায়। ভ্যাকুয়াম ক্লিনার চালু আছে, হ্যাঁ, আমি বাতাস এটা চেক করে দিব, এগুলো তো সবগুলো তো বাতাসটা চেক করে দিব।
হুম
প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা, এটা ফুল কমপ্লিট আছে, ঠিক আছে।
হুম ওকে।
এখানে কতগুলো ওভেন আছে ভাইয়া, ওভেনের মধ্যে কিছু ভালো কালেকশন আছে,
বাই ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ওভেন। এখানে হলো চালু, হ্যাঁ, বার্নার এগুলো চালু আছে, মালগুলো চালু, এগুলো চালু আছে।
বার্নার। হুম হুম
প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
হুম
হিট করে দেখা দিব, সমস্যা নেই। ওভেনও চালু আছে, ইয়েও চালু আছে।
হুম
প্রাইস পড়বে হলে চার হাজার টাকা।
চার হাজার। এটা
এটা হলো একটু একটু এগারোটার মাল, এটা মেড টু কোরিয়ান মাল, এটা হলো made to Korea,
আচ্ছা ভাই, এই পাশে এই পাশে চলে আসেন আপনি, এই পাশে চলে আসেন। Korean,
made to Korean মাল। একটু আপনাকে দেখা দিই, সরি তুর্কি, তুর্কির মাল, মেড টু তুর্কির মাল, হ্যাঁ, মেড ইন তুর্কি, টু টোয়েন্টি ভোল্টের মাল,
এগুলো তো ওরাই বানায়, তুর্কি, মেড ইন তুর্কি। হুম
অনেকবার প্রচুর বার মালটা, হ্যাঁ।
হুম
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার।
একটা কেক বানানোর ইয়ে আছে, সুন্দর একটা স্ট্যান্ড আছে, ও সম্পূর্ণ চালু, আমি চালু করে দিব, সমস্যা নেই।
হুম বার্নার এগুলো কি চালু আছে? বার্নার ওকে
এগুলো চালু করে দাঁড়িয়ে দিব, পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। এটা পাঁচ হাজার, এটা চার হাজার।
ওকে। হুম
আর একটা নতুনের মধ্যে একটা এটা আছে নবা ব্র্যান্ডের, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
হুম
আমার থেকে ওভেন কালেকশন অনেক, ঠিক আছে।
হুম
এটা ন্যাশনাল ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা নিলে বারোশো টাকা প্রাইস পড়বে।
হুম হুম
ওসাকা জাপানে এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম হুম
এখানে পুরানা জামানের অনেক রেডিও আছে আমার থেকে, হ্যাঁ, এগুলোর মধ্যে যে অবস্থা আছে অবস্থায়, হ্যাঁ, পনেরোশো টাকা করে প্রাইস পড়বে।
হুম ওকে।
আর কেউ যদি সবগুলো নেয় তাহলে বেশ কম করে দিব, ঠিক আছে। অনেকগুলো রেডিও আছে, আবার কম দামের মধ্যে এগুলো আছে পাঁচশো টাকা করে পড়বে, হ্যাঁ, ম্যাক্সিমাম দুই পিস নিতে হবে, ঠিক আছে।
পাঁচশো। আচ্ছা।
দুই পিস নিলে এক হাজার টাকা। এখানে ফ্লাক্স আছে, হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে, এগুলো তিন লিটার দর আর কি, তিন লিটার তিন লিটার দুইটা দুই কালার আছে, প্রাইস পড়বে আটশো টাকা করে মাত্র,
হুম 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 ওকে।
ঠিক আছে। এখানে প্রিন্টার আছে, এক পিস দুই পিস তিন পিস চার পিস মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
প্রিন্টার
একটা পাওয়ার পাওয়ার চেকটা করে দেওয়ার সিস্টেম নেই, ঠিক আছে।
চার পিস প্রিন্টার তিন হাজার। হ্যাঁ
আপনার পাওয়ার আসলেও বলবো নাই এখন থেকে, ঠিক আছে।
হুম হুম
একটা দুটা তিনটা, তিনটা স্পিড আছে, একটা স্যামসাং এর আছে, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
ওকে।
লাভ কম করতেছি।
হুম
এখানে একটা রুম হিটার আছে, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস পড়বে।
হুম
এখানে রুম হিটার একটা বিশনের আছে, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, কারণ একটু ফাটা আছে তো একটু ট্যাপ মেরা দিচ্ছি সে কারণে।
হুম হুম ওই ব্রিফকেসগুলো।
এখানে বিটকেস আছে, বিটকেস গুলো এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আরো আছে ছশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম
তারপর এখানে কতগুলো টোস্টার আছে, এগুলো পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে।
পাঁচশো। হ্যাঁ।
চালু আছে, নিয়ামা ব্র্যান্ডের চালু আছে।
হুম।
এইখানে রাইস কুকার এগুলো নিলে এক হাজার টাকা করে পড়বে।
তারপরে রাইস কুকার।
রাইস কুকার এগুলো একটু দেখাই দেন, এক হাজার টাকা করে পড়বে।
হুম।
এগুলো আমি পাইকারি সেল করবো, এগুলো একটা দুইটা করে দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা।
যারা পাইকারি ব্যবসায়িক আছেন, আমার তো প্রায় আট নয় পিস আছে, হ্যাঁ, এক হাজার টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম। এক হাজার।
আর একটা শুধু শুধু যদি একটা নেন তাহলে তেরোশো টাকা করে, শুধু একটা নিলে।
হুম হুম। ও।
আর যদি আমার তো ছয় সাতটা যা আছে যদি সবগুলো নেন তাহলে এক হাজার টাকা করে দিয়ে দিব আমি।
হুম। এক হাজার।
হ্যাঁ, একটা কেটলি আছে সাড়ে চার লিটারের, চালু আছে, মালটা চালু আছে, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
নষ্ট। আচ্ছা। পনেরোশো।
অনেক বাড়ি মাল, এগুলো অন্য মালের সাথে তুলনা করতে পারবেন না, ঠিক আছে।
হুম।
বাইরের দেশের মাল অরিজিনাল, ঠিক আছে, মালয়েশিয়ান হতে পারে এটা।
মালয়েশিয়ান হয়। হুম।
এখানে রুম হিটার আছে, এগুলো একটু দেখাই দেন, চালু আছে, এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে।
ওকে।
এখন সিজন আসতেছে, আপনারা এই সুযোগে নিয়ে নেন। এটা একটা ব্যায়াম মেশিন, হ্যাঁ, প্রাইস পড়বে বারোশো টাকা।
হুম হুম।
পুতুল এগুলো নিলে পঞ্চাশ টাকা করে পড়বে, পঞ্চাশ টাকা করে পড়বে।
ওকে।
এখানে সিসি ক্যামেরা আছে, সাত পিস সিসি ক্যামেরা আছে।
হুম।
তারপর এখানে যা আছে তা সবগুলো মিলে পড়বে দুই হাজার টাকা মাত্র। এখানে টোস্টার আছে, পুরাতন toaster,
Sandwich maker.
Sandwich maker না, এটা টোস্টার ধরে, হ্যাঁ এটা হলো টোস্টার, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস পড়বে।
হুম। এটা বারোশো।
এরকম পুরাতন কেতলি নিলে পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম।
এটা রেডি, এটা চালু আছে, হ্যাঁ, প্রাইস পড়বে হলো পনেরোশো টাকা। একটা কিচেন হুপ আছে,
কিচেন হুড.
হ্যাঁ কিচেন হুড আছে একটা, একটু আমরা একটু দেখা দিই।
হুম। Slim cooker hood.
এটা প্যাকেটটা এটার না হয়তো, হ্যাঁ মালটা হলো এটা, দেখছেন মালটা ফ্যান দুইটা চলে, ব্যাস এতটুকু জানা।
হুম হুম।
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
ওকে।
আসেন ভাইয়া, এখন সিঙ্গার ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিয়ে নতুন, আপনাকে দেখাচ্ছি পুরাতন, এগুলো হলো নতুন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এগুলো যদি নেন পাঁচ হাজার টাকা করে পড়বে।
হুম হুম হুম
এগুলো মালগুলো হেভি। আমি আপনারা যদি আমাকে কল করেন ছবি পাঠাতে বলেন, আমি ছবি পাঠাবো, কোনো সমস্যা নেই। এগুলো একদম ব্র্যান্ড নিউ নতুন। এগুলো কি কারণে, যেমন ধরেন প্যাকেট নষ্ট হয়ে গেছে, হয়তো একটা বল জ্বলে না, কিন্তু হিট টিট সবগুলো হয়, কয়েকটা কারণে এগুলো স্টক অপশন আসছে, ঠিক আছে।
হুম হুম হুম। অপশনে আসছে।
প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা করে পড়বে, আপনি প্যাকেজ সহ পাবেন, ঠিক আছে।
হুম হুম
এই ধরনের বাইশ লিটার আছে, তারপর এখানে পঁয়ত্রিশ লিটার আছে, আড়াইশ লিটার আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এরকম মধ্যে, এরকম রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
তারপরে
এখানে ওভেনের মধ্যে দুটা সুইচ নাই, এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
আর এটা নিলে পনেরোশো টাকা প্রাইস পড়বে। সুইচ টুইচ সবগুলো ওকে নিতে পারবেন।
হুম
আর এগুলোর মধ্যে না হলে একটা জালে থাকবে, একটা ইয়া থাকবে এরকম মধ্যে পনেরোশো টাকা।
হুম।
এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, শুধু একটা বারোশো টাকা এটা, আর একটা বারোশো টাকা আছে এটা, এগুলো তো সুইচ নাই বা গরম হয়, ঠিক আছে।
ওকে।
আর একটা ইয়ে আছে, ফিল্টার আছে, যে অবস্থা আছে অবস্থায়, যে অবস্থা আছে অবস্থায়, ঠিক আছে।
কই এটা?
এটা হিট হয় মনে হয়, ঠিক আছে। লাইন আসে, এতগুলো কথা বলার টাইম নাই, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো টাকা, যে অবস্থা আছে অবস্থায়।
হুম। ওকে। হ্যাঁ। তারপরে
এখানে রাইস কুকার আছে সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল, কোনো ডুপ্লিকেট মাল নাই।
হুম।
আমার থেকে কতগুলো মাল দেখে দেন, অনেকগুলো মাল, অনেক।
সিঙ্গার, সিঙ্গার।
পাইকারি ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার আমার তো প্রায় এগুলো একশো পিস স্টক আছে।
পাইকারি দাম বলেন,
পাইকারি না, পাইকারি দাম তো বলতে পারি না। পাইকারি দাম যারা নিবে আমার সাথে যোগাযোগ করতে হবে। এখন আমি খুচরা দামটা বলে দিচ্ছি, যারা একটা দুটা নিবে তাদের জন্য।
খুচরা দাম বলেন। হ্যাঁ হ্যাঁ
যেমন এগুলো প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, একটু ভালো করে দেখান ভাইয়া, প্যাকেট গুলো নষ্ট হয়ে গেছে, সে কারণে অপশন আসছে, ঠিক আছে। আমার তো প্রায় একশো দেড়শো পিস আছে স্টোরে, ঠিক আছে।
হুম হুম
এগুলো এমনি আছে একশো দেড়শো পিস আছে, নিতে পারবেন আমার থেকে।
হুম
খুচরা প্রাইস পড়বে, একটু দেখা দেন, বাটি থাকবে একটা, বাটি থাকবে একটা।
হুম
তারপর এগুলো সমস্যা কি জানেন, টুকটাক হালকা পাতলা সমস্যা আছে, বাট এগুলো গরম হয়, ঠিক আছে।
হুম
প্যাকেট নষ্ট হয়ে গেছে, অমুক হয়ে গেছে, গ্লাস ভেঙে গেছে, এরকম মধ্যে আপনারা গ্লাস বেছে বেছে নিবেন, সবগুলো থাকলে নিবেন, ঠিক আছে।
হুম হুম
বাটি থাকবে একটা একটা করে, একটা বাটি থাকবে, সুইচ টুইচ সবগুলো ওকে থাকবে, মাত্র দুই হাজার টাকা করে, শুধুমাত্র দুই হাজার টাকা করে, ঠিক আছে।
একটা, হ্যাঁ, প্রাইস হুম দুই হাজার।
টু পয়েন্ট এইট লিটার দিব আপনাদেরকে, ওয়ান পয়েন্ট এইটও একই রেট, টু পয়েন্ট এইট একই রেট, আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হুম ওকে,
মাল অনেক, এখানে টোস্টার আছে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, এটা প্রাইস পড়বে সাতশো টাকা, ফিক্স প্রাইস সাতশো টাকা, এক হাজার টাকা।
এক হাজার, হ্যাঁ। হুম তারপরে এগুলো কি? এগুলো এটা তো হট গান নাকি?
এগুলো হট গান দুইটা আছে
দুই পিস আছে, এক পিস নেন, দুই পিস যেহেতু একই রকম।
না ভাইয়া, দুই পিস একই না, দুই পিস নিলে বারোশো টাকা।
কাটা
হ্যাঁ, দুই পিস বারোশো টাকা, ঠিক আছে।
হট গান, গান কই?
দুই পিস বারোশো টাকা প্রাইস পড়বে।
এই যে গান চালু আছে।
এগুলো চালু আছে নাকি জানি না, সেটা এগুলো চালাতে পারি না তো, আমি চালাতে জানি না, উল্টো উল্টো চালাই যদি আমার দোকান টোকান ঘুরে যায়,
আচ্ছা, দুই পিস বারোশো।
ঠিক আছে। দুই পিস বারোশো টাকা।
ওকে।
এখানে একটা ফিলিপসের ইয়ে আছে, আয়রন ইয়া, এটা তিন হাজার টাকা প্রাইস পড়বে।
হুম
এগুলো যারা চিনবে তারা নিবে। এগুলো পোস্টার পোস্টার লাগাই যে বাইরা, এগুলো একটা সে জাতীয় একটা জিনিস।
হুম
এগুলো আবার বাংলা মাল না, এগুলো চাইনিজ মাল। একটু দেখে দেন, চায়না, এখানে মেড ইন চায়না লেখা আছে, made in China মাল।
হুম made in China. Hmm
এগুলো যারা বুঝেন তারা নিবেন। হ্যাঁ, এগুলো আমার থেকে প্রায় চোদ্দ পিস আছে, চোদ্দ পিস নিলে মাত্র বারোশো টাকা।
ওকে,
চোদ্দ পিস একশো টাকা করে পড়ে নাই, একশো টাকা করে পড়ে নাই, বারো পিস আছে, একসাথে নিতে হবে, মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো।
এখানে রুম হিটার আছে, এগুলো নিলে এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম
এখানে টিফিন দানি আছে, টিফিন বাড়ি দেখছেন, এটার সাথে ডাকনা থাকবে একটা দুটা, ঠিক আছে।
হুম জি,
এটা প্রাইস পড়বে আটশো টাকা, আটশো টাকা প্রাইস পড়বে।
ওকে।
এখানে ফ্যান কতগুলো আছে, এগুলো ইনটেক বক্স, হ্যাঁ, এগুলো আমাদের ইম্পর্টেন্ট মাল, এগুলো প্রাইস পড়বে অনলি ফর আটশো টাকা করে। আর এখানে গাড়ি আছে, এটা নিলে যে অবস্থা আছে অবস্থায় এক দুটা চাকা নাই, আর বাকি এগুলো তো চাকা আছে, মাত্র চারশো টাকা। এখানে একটা ওভেন আছে, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
হুম হুম
ভাইয়া এখানে আপুদের হেয়ার হেয়ার মেশিন আছে, এগুলো প্রাইস পড়বে এই ছশো টাকা করে এগুলো।
জি, হেয়ার স্ট্রেনার, হ্যাঁ, ছয়শো।
আর এগুলো নিলে এক হাজার টাকা করে প্রাইস পড়বে। এইগুলো মোটা মোটাগুলো এক হাজার টাকা করে প্রাইস পড়বে, যা না দুশো টাকা কম আটশো টাকা করে।
হুম আচ্ছা,
আর এগুলো নিলে চারশো টাকা করে প্রাইস পড়বে। এখানে ভাইব্রেশন উঠবে, দেখছেন,
ভাইব্রেশন না, টেম্পারেচার।
টেম্পারেচার উঠবে, সরি ভুল হয়ে গেছে।
হুম
আর এখানে কতগুলো ফ্লাক্স আছে, কাপ থাকবে তিনটা, ছয়শো টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে, ছশো টাকা করে প্রাইস পড়বে।
প্লাস। ওকে,
আর এখানে একটা ভালো একটা জিনিস আছে, একদিকে মাছ, একদিকে মাংস, একদিকে ডিম, এরকম করে রান্না করতে পারবেন, ঠিক আছে।
কি জিনিস এটা? হুম
ইলেকট্রিকের মাল সব একসাথে রান্না করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
সব একসাথে রান্না করে ফেলবে। হুম
এখানে দুইটা ইয়া বক্স আছে, প্রাইস পড়বে দুইটা মিলে পাঁচশো টাকা।
ফার্স্ট এড বক্স, ভেতরে মাল আছে,
ফার্স্ট এড বক্স, হ্যাঁ ভিতরে মাল আছে, একটু দেখা দিই, ভিতরে মাল আছে,
এই দুইটা মিলে পাঁচশো।
দুইটা মিলে পাঁচশো টাকা। আর এখানে দুইটা ইয়ে আছে, টেবিল ল্যাম্প আছে, দুইটা নিলে পঁচিশশো টাকা একদম। আর এখানে সোকোনা ব্র্যান্ডের এটা দেখাইছি, এটা এক হাজার টাকা প্রাইস পড়বে। গ্রাইন্ডারটা গুলো দেখা দেন, এগুলো অরিজিনাল কপার, একদম পনেরোশো টাকা ফিক্স প্রাইস পড়বে, পনেরোশো টাকা, মানে এক টাকা কম হবে না আর।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল গ্রাইন্ডার। ও হুম
আসেন ভাইয়া, যাই নামাজ, শীতকাল আসতেছে, এত বেশি দাম দরে বিক্রি করবো না, হ্যাঁ, কারণ নামাজ কালাম পড়বে, আমার জন্য দোয়া করবে,
নামাজের মশলা। জি হুম হুম জি
বুঝতে পারছেন? আমি একটু দেখাই দিই, মালগুলো প্রচুর ভালো, চায়নার মাল, চাইনিজ, অনেক সুন্দর,
আচ্ছা, অনেক সুন্দর।
দেখছেন,
আমি থিকনেসটা দেখব,
সে সে দারুণ একটা জিনিস, ঠিক আছে।
দারুণ। হুম
আমি অন্য জনগুলো খুলে দেখাই না, বাট আমি খুলে দিছি কারণ যেমন আপনারাও বুঝতে পারেন।
হুম হুম একেবারে ফ্রেশ,
আটশো টাকা করে প্রাইস পড়বে, একেবারে ফ্রেশ প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে।
ভালো আছে। হুম জি
তারপর এদিকে আসেন ভাইয়া, এটা প্রাইস পড়বে, এগুলো একদম রানিং মালগুলো রানিং, আমার থেকে চালে চালে বুঝে নিবেন, বুঝতে পারছেন?
চালু। হুম চালু না হলে নেবে না।
চালু না হলে না দরকার নেই, এখানে কোনো প্রশ্নই আসে না।
ও দেখি, দারুণ।
দেখছেন, একটা দুইটা তিনটা চারটা আছে আমার থেকে, ঠিক আছে। এগুলা নিলে ফিক্স প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। বন্ধ।
আর এখানে একটা ফিল্টার আছে, এগুলো কুরিয়ার লিক্স নিতে পারবো না, কোনো মালে কুরিয়ার লিক্স নাই আমাদের, ঠিক আছে, কোনো লিক্স নাই।
হুম
তবে এটার ব্যাপারে পুরোপুরি সতর্ক একদম আপনাদেরকে। এগুলো প্রাইস পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো।
এই এটা নিলে এক হাজার টাকা প্রাইস পড়বে।
হুম
আর এখানে ডিসপেন্সার আছে পাওয়ার চেক, মাত্র তিন হাজার টাকা।
হুম
ওভেন এগুলো নিলে পনেরোশো টাকা করে প্রাইস পড়বে।
হুম
তারপর এখানে কফি মেকার আছে, পাওয়ার চেক করে দিব, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, যেটা নেই পঁয়ত্রিশশো টাকা। এগুলো পাওয়ার চেক করে দেবো, চাবি নেই, ঠিক আছে।
হুম
আর এগুলো এলজি ব্র্যান্ড, এগুলো চায়না, ঠিক আছে।
হুম
প্রাইস পড়বে টু পয়েন্ট এইট, প্রাইস পড়বে তিন হাজার টাকা। One point eight China, price পড়বে পঁচিশশো টাকা।
ওকে
যা না হয় দুশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা করে।
ওকে, তারপরে এদিকে আসেন ভাইয়া।
ভাইয়া এটা নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, ঠিক আছে?
হুম
আসতেছে মোট মিলে আসতেছে চার হাজার টাকা। যদি পোড়া সেট নেন, পোড়াটা সেট নিছেন মানে একটা সেট, এরকম একটা সেট, ঠিক আছে?
হুম হুম
এটা দিলে মিলে একটা সেট, এটা একসাথে একটা সেট, ঠিক আছে?
জি,
একটা সেটের প্রাইস পড়বে বত্রিশশো টাকা, মানে একটা দুটা তিনটা চারটা, চারটা মিলে একটা সেট তো প্রাইস পড়বে বত্রিশশো টাকা, ঠিক আছে?
বত্রিশ বত্রিশশো।
এগুলা এই দুইটা নিলে পনেরোশো টাকা প্রাইস পড়বে, দুটা মিলিয়ে নিতে হবে, দুই পিস পনেরোশো টাকা। আসেন ভাইয়া একটা হটপট দেখাই, কোরিয়ান মাল একটা, ঠিক আছে? মালটা সেই সে একটা মাল দেখছেন, ভিতরে স্টিল।
হুম
এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এটার থেকে একটা বড় সাইজ আছে, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা,
যদি এটার থেকে বড় বলেন, এক সাইজ বড়, তাহলে পনেরোশো টাকা, এক সাইজ ছোট হলে প্রাইস পড়বে বারোশো টাকা।
হুম বারোশো টাকা।
আর এখানে একটা হটপট আছে, এটা হলো প্লাস্টিকের, এটা ছয়শো পঞ্চাশ টাকা। আর প্রেসার কুকার আছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো টাকা। এখানে কড়াই আছে আটত্রিশ সিএম এর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম
এগুলা একটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। একটা হটপট আছে, ছোট জিনিসের জাল বেশি একটা কথা আছে না, জিনিসটা অনেক সুন্দর।
হুম rice cooker, mini rice cooker.
Rice cooker, mini rice cooker, price পড়বে মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? সুন্দর আছে জিনিসটা, অনেক সুন্দর।
মারো মুঝে মারো ভাই,
হাজার একটা, হ্যাঁ মারো
এই ছোট এই জিনিসটার দাম আঠারোশো টাকা বললেন ভাই,
জানা তিনশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা। ছোট
বড়গুলা বলছেন দুই হাজার টাকা।
তাহলে বড়গুলো নেন, তো আমি তো সুযোগ করে দিছি।
ওকে,
আর এটা প্রাইস পড়বে, এটা পুরাতন, হ্যাঁ ওগুলো নতুন দেখাচ্ছি, এগুলো এটা হলো পুরাতন, এটা প্রাইস পড়বে হলে পর আঠারোশো টাকা।
হুম হুম
পুরাতন বলতে এরকম পুরাতন ওগুলো আসলে অর্ডার পাইছি, ঠিক আছে?
হুম
এরকম টোস্টার নিলে পাঁচশো টাকা, এটা চারটা একটা ইয়া থাকবে, এগুলো পুরাতন, এগুলো পাঁচশো টাকা করে প্রাইস পড়বে।
হুম
আজকাল তিনটা নিতে হবে, এগুলো কারেন্টের মাধ্যমে চলবে, প্রাইস পড়বে তিনটা তিন হাজার টাকা।
হুম
এগুলা নিলে প্রাইস পড়বে এক হাজার টাকা। ফ্লাক্স এগুলো নিলে দুইশো টাকা, ব্যালেন্ডার দুই পিস নিলে এক হাজার টাকা। আর স্প্রে এগুলো চালু আছে, প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা।
তারপর স্পিকার এগুলো ভাইয়া
দুটা মিলে একটা সেট পঁচিশশো টাকা প্রাইস পড়বে, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ওভেন এটা নিলে পনেরোশো, এটা নিলে বারোশো, এটা নিলে এক হাজার। এটার সাথে কিছু নাই, জালে টালে কিছু নাই, সে কারণে। আসেন ভাইয়া বড়শিতে, বড়শি
আর বড়শি হুম। আর কাছে
আরেকটা আছে, এটা হলো দাম। এটা
আচ্ছা, কি করে যাচ্ছে?
ভাইয়া বসে নিয়ে আসছি এবার।
জি জি।
এটা কি দেখছেন, মানে পুরোপুরি স্টিল, এটাও স্টিল, আবার ডুপ্লিকেট মাল না।
হুম।
হ্যাঁ, এটার মধ্যে কম দামি মালও আছে আমার থেকে, মানে এটা থেকে এটা কম দামি, এটা থেকে এটা কম দামি, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম
সবগুলো ধরতে গেলে দশ ফুটি, ন ফুটের আমরা দশ ফুটি ধরি, হ্যাঁ দশ ফুটি, দশ ফুটি ধরেন, কারণ এত ইয়া করতে পারবো না, দশ ফুটি, ঠিক আছে,
হুম হুম। ওকে।
অনেক লম্বা হবে।
হুম।
এটা ব্লুটুথ সিস্টেমের।
ব্লুটুথ।
সবচেয়ে বার হলো আবার এটা, আপনি একটু দেখেন, এটা দেখেন, ঠিক আছে, হেভি মানে এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
ও হ্যাঁ, এটা
সে একটা মাল জোস, যেমন কালার এমন মাল দুটো দিক থেকে পাবেন।
চার হাজার। হুম।
প্রাইস পড়বে চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
চার হাজার। তাই।
হ্যাঁ, এটা নিছেন, এটা নিলে মাত্র তিন হাজার টাকা।
হুম
নর্মাল এগুলো সব জায়গায় বিক্রি করে মাত্র পঁচিশশো টাকা, মাত্র কত?
হুম।
পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আবার আসেন, সবাই যেরকম স্টিলের দেয় আমি আপনারা স্টিলের দিব, দেখছেন মালটা স্টিলের মাল, ঠিক আছে, সবগুলো স্টিলের মাল।
স্টিলের।
পার্থক্য কি? পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা, আর এটা চার হাজার টাকা, ঠিক আছে।
হুম। তাই। তো চার হাজার টাকার এটাতে কি মাছ বেশি ধরবে ভাইয়া?
মাছ বেশি ধরবে যে সেটা না, এটা হলো কোয়ালিটি, মানে এটা শিপটা প্লাস্টিক ধরতে গেলে, হ্যাঁ এটা একটু দুর্বল টাইপের, আর এটা একটু হেভি টাইপের মাল, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, না মাছ ধরার গ্যারান্টি দিবেন না ভাইয়া?
মাল নিয়ে বেশ কম, মাছ ধরার গ্যারেন্টি আমাদের থেকে, এটা একটু পাল নিয়ে কথা বুঝেন না ভাই, মাছ ধরার ইয়াটা কেন আমরা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে জিনিসগুলো প্রিমিয়াম।
হ্যাঁ, আবার আপনি যদি যেমন বড়শি নিতে চান, বড়শি তার টস্টার চাইলে টস্টার নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে এক হাজার টাকা করে, শুধুমাত্র এক হাজার টাকা। আমার তো দুই পিস আছে, আসিল তাড়াতাড়ি।
হুম
আরেকটা ই আছে, সাউন্ড বক্স আছে, মাত্র পনেরোশো টাকা, এটা শুধুমাত্র পনেরোশো টাকা।
হুম। ওকে ওকে।
আমি ছোট মাল বিদায় করতেছি আস্তে আস্তে, যা বড় মাল বিদায় করে ফেলতেছি, বড় মাল লাগবে না, সবগুলো ছোট মাল।
হুম। তাই
এটা নিলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ব্যায়ামের মেশিন।
পনেরোশো ব্যায়ামের।
ব্যায়াম করবেন, আমার জন্য দোয়া করবেন, স্বাস্থ্য ঠিক রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। শুধুমাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, শুধু পনেরোশো, খালি পনেরোশো।
খালি পনেরোশো। আপনি যেরকম ইচ্ছা সেরকম ব্যায়াম করবেন, সম্পূর্ণ ওকে, কোনো ভাঙা চোরা কিছু নাই।
হুম।
প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা। ফুল টাকা পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এগুলো আবার অর্ধেক টাকা দিবেন, অর্ধেক টাকা দিবেন না, মাল গেল রিসিভ করবেন না, আমার আর কপাল গেল। ভাই বাচ্চাদের গাড়ি শুধুমাত্র লাস্ট আওয়াজ ক্লাস খাতাম।
জি।
এটা প্রাইস পড়বে মাত্র আড়াইশো টাকা, শুধুমাত্র আড়াইশো টাকা। শেয়ার এটা নিলে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা, আড়াইশো টাকা।